আরামবাগের ডঙ্গলে পালিত হলো তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। জানা গেছে, আরামবাগ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরামবাগের সালেপুর দুই নম্বর পঞ্চায়েতের ডঙ্গল গ্রামে পালিত হলো তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। মূলত আরামবাগ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সালেপুর দুই নম্বর পঞ্চায়েতের ডঙ্গল গ্রামে এলাকার মহিলাদের সাথে নিয়ে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে খোঁজখবর নেন যে তারা সরকারি যে সমস্ত প্রকল্প, সেই সমস্ত প্রকল্পের সুবিধা ঠিকঠাক পাচ্ছেন কিনা বা এলাকায় কারো কোনো প্রকার সমস্যা আছে কিনা, থাকলে সেগুলো কিভাবে সমাধান হবে সেই বিষয়ে তাদের সাথে কথা বলেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী, আরামবাগ ব্লক মহিলা সভানেত্রী মিতা বাগ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ চন্দনা ঘোষ, সালেপুর টু অঞ্চলের সভাপতি বিদ্যুৎ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার মহিলারা। Bureau report, Khanakul news.
তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে এটা লঞ্চ করছে মহিলাদের সাথে, মহিলাদের পাশে, আমাদের ব্লকের যে মহিলা সভানেত্রী আছেন আমাদের মিতা আছে, তার সাথে চন্দনা ওরা আসছে। কারণ আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে আমাদের দিদি লঞ্চ করেছেন। রাজ্যের আমাদের চন্দ্রিমাদি নির্দেশে আমাদের যে জেলার যিনি আছেন করবী মান্না, তিনিও এইভাবে আমাদের সহযোগিতা করছেন যে প্রত্যেক বাড়ি বাড়ি যা হচ্ছে যে চুরানব্বইটা প্রকল্প আছে, সেই প্রকল্প কেউ যদি বাদ পড়ে তাকে বলা হচ্ছে যে এসডিও অফিস, বিডিও অফিসে আপনারা দরখাস্ত দেবেন। পরেতে আবার যখন দুয়ারে সরকার পাড়ার সমাধান হবে সেখানেও আপনারা দরখাস্তগুলো দেবেন। সেই জন্যই আমরা দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি যে আমরা মায়েদের কাছে, আমাদের এই যে মায়েরা আপনারা দেখছেন সকলে মিলে আমরা বেরিয়েছি তাদের কাছে যে দিদির কর্মসূচিগুলো আমরা তুলে ধরছি।
কারণ কেন এর আগেও তো দুয়ারে সরকার হয়েছে, সবাই তো প্রকল্পর আওতায় এসেছে, আবার কেন নতুন করে করছেন?
না কারো হয়তো বয়স কম ছিল, না না কারো হয়তো বয়স কম ছিল, যেমন আপনি যে লক্ষ্মীর ভান্ডারে পঁচিশ বছর না হলে হবে না, তারাই পাবে, এরকম তো কিছু বাদ আছে।
এটা কি প্রচারের জন্য?
কারো হয়তো জমির ব্যাপারে আছে, কৃষক বন্ধুর ব্যাপার আছে, কারো হয়তো স্বাস্থ্যসাথীর ব্যাপার আছে, যদি কারো বাদ যায় সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী এটা বাড়ি বাড়ি যে সেই যেমন পুকুরে যেমন চাটুনি জাল চটজাল দিয়ে যেমন একদম সমস্ত মাছ তুলে নেওয়া হয়, এটাও ঠিক সবাই মিলে আমরা যাচ্ছি যে বাড়ি বাড়ি যে কারো যদি কেউ যদি বাদ পড়ে সেটাকেও তাকে আমরা জানাচ্ছি যে আপনারা ফর্মটা ফিল আপ করবেন।
দু হাজার ছাব্বিশকে সামনে রেখে কি এই এটা চলছে?
আর দু হাজার ছাব্বিশ তো আপনারা জানেন যে আমরা আমাদের নেত্রী সারা বছরই আমাদের কর্মসূচি দেন, দু হাজার ছাব্বিশ তো হবেই। চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বাংলার মানুষের আশা, বাংলার মানুষের ভাষা।
আরামবাগ কি হবে? আরামবাগ তৃণমূল হেরে আছে, বিধানসভাতে হেরে আছে।
আরামবাগ আরামবাগ তো আমরা জিতেছি, আরামবাগ তো আমরা জিতেছি, আমরা আমরা গ্রাম পঞ্চায়েতে জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, আমরা লোকসভা জিতেছি।
বিজেপি বলছে চিটিং করে জিতেছে।
বিজেপি বিজেপি যে মিথ্যে কথা বলে, ওরা চারটে পেয়েছিল, ওরা বলেছিল পনেরো লক্ষ টাকা দেবো, কেউ পায়নি। ওরা বলেছিল বছরে দু কোটি চাকরি দেবো, কেউ পায়নি। বলেছিল কালো ধান ফিরিয়ে আনবো, কেউ কোনো আনতে পারেনি। তাই ওরা যে মিথ্যে কথা বলে ভোটটা নিয়েছিল তার জবাব লোকসভাতে পেয়ে গেছে। কোন বাড়িটা যাবে? এই এই বাড়ি, এই বাড়িটা, এটা দিয়ে না, এটা দিয়ে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.